जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি চলে আসলাম আমারই পাশের পাড়া মানে শঙ্করাপল্লীর মহাশিবরাত্রির যে পুজোটা হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস দেখাই, এদিকে কিন্তু শিবরাত্রির উপলক্ষে প্রচুর বড় একটা প্রোগ্রাম হতে চলেছে, এই সবটাই তোমাদেরকে শেয়ার করবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অব্দি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চ্যানেলটা ফটাফট করে সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप
ভোলেনাথের মন্দিরের সামনে আমি কিন্তু চলে আসলাম আর তোমাদেরকে একটা ছোট সিনেমেটিক ভিউয়ের মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপাতত আমি ঠাকুরের মন্দিরের সামনে রয়েছি। প্রথমে তোমাদের পুজোর পোস্টারটা আমি দেখিয়ে দিই। এই রয়েছে কিন্তু পুজোর পোস্টার, মহাশিবরাত্রির উৎসব দু হাজার চব্বিশ, শঙ্করাপল্লী শিব মন্দির। এখানে মোটামুটি সবটাই লেখা রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আর এই পোস্টারের ঠিক বিপরীত দিকেই রয়েছে ঠাকুরের মন্দির, যেমনটা তোমাদেরকে দেখালাম। কত সুন্দর করে এখানে কিন্তু ডেকোরেশনটা করেছে, বেশ দেখতে অসাধারণ লাগছে।
जाप के बिना
মন্দিরের সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এখানে অসাধারণভাবে কিন্তু মন্দিরের মানে ঠাকুরের যে ডেকোরেশনটা করা হয়েছে, এই পাশে যেমন দেখতে পাচ্ছি ঠাকুরের মালা রয়েছে, নীলকণ্ঠ ফুল রয়েছে, তারপরে আরও অনেক রকম ফুল রয়েছে, তারপরে এখানে বেল ফল রয়েছে, তারপর আরও অনেক কিছু রয়েছে ঠাকুরের প্রিয়, যেটা দেখতে পারছি। আর এখনও কিন্তু পুজো শুরু হয়নি, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে, মানে আটটা ছাপ্পান্ন প্রহর লাগবে, তখনই এখানে পুজো শুরু হবে, জল ঢালা হবে। তোমাদেরকেও সেটাও আমি শেয়ার করবো।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
এদিকে যেমন তোমাদের আমি ঠাকুরের মন্দিরটা দেখালাম, ঠাকুরের মন্দিরের ঠিক এই পাশটা মানে এখানে একটা বড় মাঠ রয়েছে, মাঠের মধ্যে বড় ফাংশন হবে যেটা আমি জানতে পারলাম বা তোমাদেরকেও শেয়ার করে দিলাম। এবার কে আসছে সেটা দাদার কাছ দিয়ে আমি পরে শুনে নেবো আর তোমাদেরকেও আমি দেখিয়ে দেবো। বেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে স্টেজটা।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला,
মোটামুটি এই রয়েছে স্টেজ। আর স্টেজের প্রোগ্রাম কালকে বা পরশু দিন হবে। দাদা বলছি স্টেজের প্রোগ্রামটা কবে হবে? কাল কালকে। আচ্ছা, তো স্টেজের প্রোগ্রাম কালকে হবে, কালকে তোমাদেরকে এসে আমি দেখাবো। আর জল ঢালা যখন শুরু হবে তখন তোমাদেরকে এসে দেখাবো যে কেমন পরিমাণে ক্রাউড হয়েছে না হয়েছে। তো সবটাই শেয়ার করতে থাকবো, ভিডিওটা সবাই মানে ভিডিওটা সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
একটু আগে তোমাদের দেখালাম বাবার মাথায় জল ঢালার কিছু মুহূর্ত। এখন এখানে দেখতে পাচ্ছি বাবার মাথায় জল ঢালতে কত মানুষের সমাগম হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।